প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখছেন গোয়ালন্দ বাসিন্দা রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা নুরা পাগলা নামে খ্যাতমান পাগল, তিনার লাশ উত্তোলন চলছে,
এই আর কেউ নামে না, এই আর কেউ নামে না, এই আর নামেন, আর নামেন না,
লাশ উত্তোলন করছে তৌহিদি জনতা, তো আলেম সমাজ।
এই আর নামেন, আর নামেন না।
আপনারা দেখতে থাকুন,
আল্লাহু আকবার।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এলো পাপের শাস্তি, পাপের হরিউড চলতেছে না। এই যে খ্রিস্টানদের পতাকা দেখছেন? আপনারা দেখতেছেন নুরাল পাগলের কবরকে একেবারে মাশাআল্লাহ করে দেওয়া হইতেছে, জয় বাংলা করে দেওয়া হইতেছে। এই আসছে, এই এই এই
আপনারা দেখছেন রাজবাড়ী জেলার গোয়ালন্দর বাসিন্দা নুরা পাগলা নামে পরিচিত লোক, তিনার লাশ উত্তোলন চলছে।
একজন দেখো আগে লাশটা আছে কিনা।
আলেম সমাজরা তার লাশটি উত্তোলন করছে। তার অপরাধ,
খুলছে খুলছে।
তিনি
এই
কাবা শরীফের মতো হুবহু তার মাজার তৈরি করেছিল, এই অপরাধটি ধরেছে।
এই এই
আর আমরা জানা মতে তিনি ইমাম মেহেদী সালাম
এই
দাবি করেছিলেন যে আমি ইমাম মেহেদী আলাইহিস সালাম, যার কারণে প্রকাশ পাওয়ার পর তিনি বেঁচে থাকতে তাকে চেষ্টা করেও কিছু করতে পারে নাই।
এটা কি নুরাল পাগল কিনা দেখা লাগবে আগে।
এখন মৃত্যুর পর আলেম সমাজ,
এই এই ছোট ভাই, এই এটা শিওর হও আগে নুরাল পাগল কিনা।
জামাতের লোকজন সবাই একত্রিত হয়ে তার লাশ উত্তোলন করছে।
এই লাশের মিল আছে কিনা দেখো আগে। এই এরা এই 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 চেহারা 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 চেহারা।
আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, উঠে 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 দেখো, উঠে উঠে।
এই এই আগে দেখো, এই আগে লাশটা দেখো, লাশটা দেখো। এই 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 হযরত, এই হযরত, এই বড় ভাই, এই লাশটা উপরে উঠান, ভিতরে ঢুকে দেন। এই লাশটা তো, এই লাশটা বাইরে উঠাও। এই নামো, এই খুলো না, খুলো না। এই আগে দেখো, দেখো, দেখো। আল্লাহু আকবার। এই এই মুখটা, এই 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 আগে, এই ভাই, ছোট ভাই, এই লাশটা দেখো, মুখটা দেখো, মুখটাকে দেখো, মুখ। ও আসলে ও কিনা কেউ না, কেউ না, কেউ না, কেউ না, উঠাও, উঠাও। এই আগে শিওর হও, শিওর, আগে শিওর হও। এই আগে শিওর হও, শিওর। এই শিওর হবে না, শিওর হবে না। এই বাড়া, বাড়া, ওদিক যাও, ওদিক যাও, শুয়ারের বাচ্চা। এই বাড়াও।
উনি লাইভ করতেছে, চলেন।
এই লাশটাকে শিওর হওয়ার দরকার ছিল রে। এই ওঠাও, ওঠাও, ওঠাও। এই
মারেন ভাই।
আলহামদুলিল্লাহ, অবশেষে লাশটা নিয়ে যাওয়া হয়েছে। লাশটা ওঠাও, উঠে না, উঠে না, ওই পাশে পারেন, ওই পাশে পারেন।
এখানে নেমে পড়বে। তুমি বাড়ি মানুষ নেমে না। আমাদের কাছে মোবাইলটা ধরো দিটু, মোবাইলটা ধরো।
ভাই, আমি এমনি যাই না, ওইদিক করে আঙ্কেল যাবান না।
লাশটা এখান থেকে নিয়ে যাওয়া লাগবে আসলে। হ্যাঁ, লাশটা দেখো, লাশটা দেখো ঠিক আছে কিনা, ওরই লাশ কিনা দেখা লাগবে তো। দেখছো না? যাক, পরিশেষ দেখা হয়েছে, ওর লাশটাও দেখা হয়েছে, সব চলবে।